ওরে আল্লাহ রে, ও মা গো।
কি হলো?
বাবা রে,
আরে আম্মা,
ও মা রে, বৌমা তুমি এটা কি করলা?
তুমি আমার বালের গার্জিয়ান। আমার শ্বশুর যতদিন বাইচা ছিল ততদিন এই বাসায় তোমারে আমি শাশুড়ি আম্মা হিসাবে রাখছিলাম, কিন্তু
যামু।
কই যাবি তাই না?
ও মা রে,
এই মহিলা, জুতা মোছ।
এই তুই তোমার বড় ভাই, এই তুই তোমার বড় ভাই, এই
এই তোমার বড় ভাইয়ের গায়ে হাত তুলতেছো না।
সৎ মা কি মানুষ না? সৎ মা কি মানুষ না? মানে সৎ মার সাথে প্রতিনিয়ত
যাস না ব্যাং না দি।
ও মা গো, মা গো, বৌমা।
বুঝলাম না, মরার আর জায়গা পান না, আইসা আমার উপরেই পড়তে হলো আপনার এইরকম।
এই বেটি, এই মহিলা,
কি রে বাবা, আমি তো তোর মা হই, বেটি বল যে।
কে তুমি কি আমাদের জন্ম দিছো? তোমার পেট থেকে আমরা হয়েছি যে তুমি আমার মা?
জন্ম দিলে কি মা হয়? সৎ আর আপন নাই, মা তো মাই রে বাবা।
সৎ আর আপন আছে, জন্ম দিলেই মা হওয়া যায়, বুঝছো? জন্ম না দিয়ে মা হওয়া যায় না।
এটা কোন ধরনের কথা কলি বাবা? আমি এ বাড়িতে আইছি, তোদেরকে অনেক ছোট দেখছি, আমি অনেক কষ্ট করে তোদেরকে মানুষ করছি। তোর মা জন্ম দিছে ঠিকই, কিন্তু আমি তো মানুষ করছি, পেটে না হইলে কি হয়েছে?
দেখো, তোমাকে মা হিসেবে আমি মানি না, বুঝছো?
কেন বাবা, আমার অপরাধটা কি দেখাই দে।
অত অপরাধ টপরাধ বুঝি না, তোমাকে মা হিসেবে মানি না তাই মানি না, অত কথা বলতে পারবো না।
কেন বাবা? আচ্ছা বাবা শোন না, আমার না কোমর ব্যথাটা করতেছে আজকে অনেক দিন যাবত, আমার কিছু টাকা দে না, আমি ডাক্তার কাছে যাবো।
কি তোমার কোমর ব্যথা করতে আমি টাকা দিব কেন?
তোরে তো আমার ছেলে, তোদের স্যার আমি কই
জি না, আমি তোমার ছেলে না, তুমি আমাকে জন্ম দাও নাই, আমার মা আমাকে জন্ম দিছে।
এটা কোনো কথা করলি বাবা?
তুমি আমার সৎ মা।
বাবারে শোন, আমি তোর সৎমা হলেও আছি, যেদিন থাকবো না সেদিন ঠিকই বুঝবি।
তুমি যাও না কে, যাও। তোমার কই যাবি তাই না?
কই যামু? ও মা রে,
এই মহিলা, জুতা মোছ,
বাবা
জুতা মোছ বলতেছি, জুতাটা মুছে দে।
কি কস? আমি তোর মা হই। বাবারে ব্যথা পাই বাবা, পাটা না আমার মুছতেছি বাবা।
তোকে মুছতে বলছি, তুই মুছবি, নাহলে কেমন লাথি মারবো কিন্তু, গুড়াবো একেবারে।
বাবা আমি ব্যথা পাইতেছি, নিচে রাখ না। বাবা শোন, আমি তোর সৎ মা হলো মা,
না, সৎ মা মা না, তুই সৎ মা তো সৎ মা।
মারা তাই কেউ এরকম ধরনের কাজ করে না বাবা।
দেখ মেজাজটা কম খারাপ করবি না। মহিলা অতিরিক্ত কথা বলে, অতিরিক্ত কথা বলে, মনে হয় যে লাঠি দিয়ে বেলায় পারে একদম।
ওর মারে, ও রে, ও বাবা রে, বাবা রে, ও মা,
জুতা মোছ।
দেখবি বাবা, আল্লাহ একদিন তোর বিচার, একদিন তোর বিচার আল্লাহ ঠিকই করবে, দেখিস।
আবার কথা বলে। সুন্দর করে ময়লা থাকে না জানো।
আমি তোর মা, কিন্তু তুই আমার মা বলে কোনো দাম দেস না। অনেক কষ্ট করছি তোদের জন্য আমি এই বাড়িতে আসি।
তুই আমার মা না, তুই হচ্ছে আমার সৎ মা, বুঝলি?
সৎ মা হলে কি হয়েছে রে বাবা?
সৎ মা মা না, তুই মহিলা, শুধু মহিলা আমাদের কাছে।
এটা কি কোনো হাদিসে আছে সৎ মা?
হাদিসে থাকার দরকার নাই, আমার কাছে আছে, আমার কাছ থেকে শোন।
কই যামু এই বয়সে? যদি আমার পেটের সন্তান হতো,
ভিক্ষা কর রাস্তায় যে, যা ভিক্ষা কর,
যদি আমার পেটের সন্তান হতো এরকম ব্যবহার করতে পারতে আমার সাথে?
যা কমলা ফুল রেস্টুরেন্টে ভিক্ষা কর, যা।
যদি পারতাম রে বাবা তাই করতাম, আমার কপালটাই খারাপ।
যাস না কা, এখন এই না আসো কা, যাস না কা, ফকিন্নির বাচ্চা,
ও মা, মা রে, ও আল্লাহ রে, আমার স্বামীর আল্লাহ লই গেছে, আমারে কেন নিল না? এ বয়সে আমি ছেলে মেয়েরা তো এত মারধর খাইতেছি। আল্লাহ রে, ও মা,
যাস না, ব্যাং না দিল।
ও মা গো, মা গো, বোমা,
বুঝলাম না, মরার আর জায়গা পান না। আইসা আমার উপরেই পড়তে হলো আপনার। এইরকম একটা হাতি যদি আমার উপরে পড়ে আমি থাকি, আমি কই যাবো?
বোমা, তোমার স্বামী আমার ছেলে আমার অনেক মারছে এ বয়সে আমি।
আমার স্বামী তোর ছেলে না, ঠিক আছে? তুই আমার স্বামীর সৎ মা, ঠিক আছে? সৎ কখনো আপন হয় না। আর আমি বারবার তোরে বলছি না, আমার ছেলে আমার ছেলে আমার ছেলে করবি না।
বৌমা, আমি কখনো ওদেরকে সৎ ছেলের মতো দেখি নাই। আমি আপন
তুই না দেখলেও না আমরা দেখি, তুই সৎ ছেলের মতো না দেখলেও আমরা তোর সৎ মার মতোই দেখি, ঠিক আছে? এই কথাটা মাথায় রাখবি। আর তুই এই বাসায় আছিস একটা কাজের লোকের মতো, কাজের লোকের মতোই থাকবি। বেশি না মাগিরি ফলানোর চেষ্টা করবি না, তাহলে কিন্তু ঘাটটা ধরে বাসা থেকে বাইর করে দিব।
বৌমা, আমি তো এ বাসার কাজের মহিলা না, আমি তো এ বাসার একজন গার্জিয়ান।
তুমি আমার বালের গার্জিয়ান। আমার শ্বশুর যতদিন বাইচে ছিল ততদিন এই বাসায় তোমারে আমি শাশুড়ি আম্মা হিসাবে রাখছিলাম, কিন্তু আমার শ্বশুর মারা যাওয়ার পর না তুমি এই বাসার একজন সামান্য কাজের লোক, ঠিক আছে? আর কাজের লোক না, কাজের লোকের মতো থাকবি, বেশি গার্জিয়ানগিরি ফলানোর চেষ্টা করিস না। সকাল সকাল একদম মুডটাই নষ্ট করে দিল। যা যায় কাজ কর। আর যদি মনে চায় না যে বসে থাকতে কোনো কাজ কাম করবি না, শুধু মহারানীর মতো পার উপরে পা তুলে দিয়ে বইসা আমাদের অর্ডার করবি আর খাবি, তাইলে না এই বাসাটা তোর জন্য না, তাইলে আস্তে করে বেরোয় চলে যেতে পারিস।
বৌমা, আমি কই যাবো এ বয়সে? আমার এ বাড়ি থেকে বের করে দিও না।
কই যাবি এটা আমি জানি। যদি যাওয়ার জায়গা না পাস তাহলে বৃদ্ধাশ্রম আছে, রেল স্টেশন আছে, বাস স্টেশন আছে, যেই নে মন চায় অনেক জায়গা আছে। রাস্তাঘাটে যায় হ্যাঁ মানুষের হাত পাইতে পাইতে ভিক্ষা করবি, অনেক টাকা পাবি, তোর চলে যাবে অনায়াসে।
বৌমা, এ বাড়িতে তোমার শ্বশুর আমার বিয়ে করে আনার পর থেকে আমি অনেক কষ্ট করছি এ সংসারের লাগে। এই যে ছেলে মেয়েরা অনেক ছোট ছোট ছিল, আমি না খাই এদেরকে মানুষ করছি, পেটে ধরি না ঠিকই, কিন্তু ওদের জন্য আমার অনেক মায়া।
এই তোর এই বালের ডায়লগ বন্ধ করতো।
আজাইরা সারাদিন কি একটা পেঁচাল পাইছে, আমি ছোটবেলাতে বড় করছি, আমি কষ্ট করছি, আমি এইটা করছি, আমি ওইটা করছি, আমি আমি ছাড়া কি আর কিছু বলা যায় না? এটা তোর দায়িত্ব ছিল, তোর যেটা দায়িত্ব ছিল আমার শ্বশুর আব্বা তোর বিয়ে করে আনছিল এগুলোরে মানুষ করার জন্য মানুষ করছিল, এটা তোর দায়িত্ব ছিল। এখন না আর তোর কোনো দায়িত্ব নাই। তোর যদি এই বাসায় থাকতে মনে না চায় তুই চলে যা। আর এই বাসায় থাকতে গেলে সমস্ত কাজ করতে হবে, কারণ এই বাসায় তুই আছিস এখন একটা কাজের লোকের মতো। এই কথাটা সবসময় মাথায় রাখবি। আর নেক্সট টাইম যেন আমার ছেলে আমার বৌমা এগুলো আমি না শুনি, তুই আমাদের কেউ না।
বোমা, তোমার দুটো পা ধরে এ বাড়ি থেকে আমার বের করে দিও না, তোমরা ছাড়া আমার এই দুনিয়াতে আর কেউ নেই বোমা, আমি কই যাবো?
এই কথাটা যেন মাথায় থাকে যে এই বাসায় তোর থাকতে হবে। এই বাসায় যদি থাকতে চাস আমি যেটা বলবো, আমি যা বলবো সেই মতো কাজ করতে হবে। বাসার সমস্ত কাজকর্ম করবি, সব কাজ আমি যখন যেটা যেভাবে বলবো সেইভাবে করবি, তাহলেই তুই শুধুমাত্র এই বাসায় থাকতে পারবি। এখন এই পা ধরে ন্যাকা কান্না না করে পাটা ছাড়, ওর পাটা নোংরা হয়ে গেল। যা গিয়ে কিচেনে দেখ অনেক বাসনপত্র পড়ে আছে, ওইগুলো পরিষ্কার কর, পরিষ্কার করে রান্না বান্না কর, তাড়াতাড়ি টেবিলে খাবার দে, যা। আমার আর ভালো লাগে না, সকাল সকাল একদম নাটক শুরু করে দেয় প্রত্যেকদিন।
বোমা,
আরে তুমি বাসার ভিতরে কোন বারোটা ফালাও, তোমার আম্মার সাথে প্রত্যেকদিন চিল্লাচিল্লি করতে আমার কিন্তু ভালো লাগে না। বইলা দিও নেক্সট টাইম থেকে আমার যেন আর তাকে কোনো কথা বলা না লাগে।
আচ্ছা ঠিক আছে, বলবা নি, চিল্লাপাল্লা করো না এখন, থামো।
না নাচবো আমি চিল্লা পাল্লা। আমি তোমাকে ভালোই ভালো একটা কথা বলে দিচ্ছি, তোমার এই সৎ মা যদি এই বাসায় থাকে না, আমি কিন্তু এই বাসায় থাকবো না। এখন ডিসিশন তোমার, যে তুমি তোমার এই সৎ মা নিয়ে থাকবা নাকি আমাকে নিয়ে থাকবা।
আমি অবশ্যই তোমাকে নিয়ে থাকবো। আমার সৎমাকে আমি বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে, কারণ এই প্রত্যেক দিন সকালবেলা উঠে রাত পর্যন্ত চিল্লাচিল্লি করতে না আমারও ভালো লাগে না। একটা ঝামেলা আমার ঘাড়ের উপরে বসে বসে খাইতেছে।
আচ্ছা ঠিক আছে, এখন বাদ দাও, চলো ঘরে চলো।
কারেন্ট বিলটা দিয়ে এসো যাও।
আচ্ছা।
বুঝলাম না এই বুড়ির বাচ্চা কখন থেকে আমি রাখতেছি, বুড়ির বাচ্চা কই গেছে? হ্যাঁ, কোন জায়গায় মরতে গেছে? জোহরের আজান দিয়ে দিছে মনে হয়, নিশ্চয়ই নামাজ পড়তে বসছে। বুড়ির বাচ্চা নামাজ কালাম ছাড়া আর কিচ্ছু বোঝে না। নামাজ কালাম, শুধু নামাজ কালাম আর নামাজ কালাম। ঘরের কাজকর্ম করা লাগো তা না, কিভাবে কাজে ফাঁকি দেওয়া যায় সে নামাজ পড়তেছে। নামাজ পড়ে একবার পৃথিবী উল্টা ফেলবে, আল্লাহ নিজে নামায় নিয়ে এসে পড়তেছে নামাজ পড়তে পড়তে। তোর একদিন আজকে আমার যে কদিন লাগে কাজকর্ম বাদ দিয়ে নামাজ পড়োস।
তোমারে বৌমা, তুমি এটা কি করলা?
কি করছি আমি?
মা, বৌমা, আমি নামাজটা পড়তে বসছিলাম, তুমি আমার ঠিক মতো নামাজটাও পড়তে দিলে না।
এত যে নামাজ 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 করেন, নামাজ কি আপনাকে ভাত দেয়? হ্যাঁ,
বৌমা, আমার তো বয়স হয়েছে, বয়সে তো আমি নামাজ রোজা করবো, এছাড়া তো আমার কোনো কাজ নাই।
যাই নামাজ বাস করেন।
বৌমার নামাজটা শেষ করে।
যাই নামাজ ভাস করতে বলছি আমি আপনাকে।
বৌমা দেখো, আমরা তো মুসলমান, আমরা তো নামাজ পড়তে হবে।
আপনার না কোমরে ব্যথা? হ্যাঁ, সকালে ছোট আপনাকে কি বলছিল, আমি আপনাকে কি বলছিলাম কাপড় চোপড় ধোয়ার জন্য? আপনি কি বলছেন? বৌমা আমার কোমরে ব্যথা। তো এখন নামাজ পড়তেছেন, এখন কোমরে ব্যথা করে না?
বৌমা কোমর তো ব্যথায়, তারপর তো নামাজটা আদায় করতে হবে।
কোমর তো ব্যথা, তাও তো নামাজ আদায় করা লাগবো কেন? এটা বলতে পারেন না কোমর ব্যথা থাক আমার, আমার তো কাজ করাই লাগবো, এটা বলার সময় বলতে পারেন না? থাকে সেটা আপনার কি হয়?
আমার সৎ ছেলে, কিন্তু আমি তো ওদেরকে সৎ ছেলের মতো দেখি না, আমি তো আপন ছেলের মতোই দেখি।
আপনি আপন ছেলের মতো দেখলে তো হবে না, আপনাকে তো ওরা সৎ মা ভাবে, আপন মা তো ভাবে না। হ্যাঁ, বিদেশে যে আপনার ছেলেটা কামলাগিরি দিয়া মাসে যে বান্ডিল বান্ডিল টাকাগুলা পাঠায়, ওই টাকাগুলা দিয়া তো ভাত মাছ খান, গিলার সময় তো ঠিকই ভালো মন্দ গিলেন, কাজ করার বেলা করতে চান না কেন আপনি?
বৌমা এই বয়সে কি আমি কাজ করতে পারি বলো?
এই বয়সে কাজ করতে পারবেন না তো কোন বয়সে কাজ করবেন? আপনি কোন বয়সে কাজটা করছেন সেটা আপনি আমাকে বুঝান।
বৌমা আমি এ বাড়ি তো আমার স্বামীরে ছিল, এ বাড়ির সমস্ত কাজ তো আমি আগে করতাম, এখন
তোর স্বামীর ছিল এ বাড়ি, এটা তোর স্বামীর বাড়ি ছিল না, এটা আমার শ্বশুর আমার। তুই কি বললি? হ্যাঁ, তুই কি বললি? তুই আমার শাশুড়ি, তুই তো হচ্ছিস আমার সৎ শাশুড়ি, তুই তো আমার আপন শাশুড়ি না। আমার আপন শাশুড়ি যে ছিল সে হচ্ছে মারা গেছে, আর সে যদি তোর বদলে আমার আপন শাশুড়ি এখানে থাকতো, তারে আমি আছে না আমার মাথায় তুললে নাচতাম, বুঝতে পারছস?
বৌমা তোমরা যে আমার সাথে এরকম ব্যবহার করো এটা কিন্তু ঠিক না। আমি তোমাদেরকে আমার মেয়ের মতোই দেখি, কখনো বৌমার চোখে দেখি নাই।
তোকে কি বলছি তুই আমাদেরকে মেয়ে হিসাবে দেখ? হ্যাঁ, তোকে বলছি আমাদের মেয়ে হিসাবে দেখা লাগবো না, ম্যাডাম হিসাবে দেখবি, বুঝতে পারছস? তোকে আছে না এই বাড়িতে কিসের জন্য রাখছি জানোস? দয়া মায়া কইরা তোর এই বাড়িতে রাখছি কাজকর্ম করানোর জন্য। কারণ একটা কাজের লোক রাখতে গেলে তার পিছনে মাস শেষে 10-12 হাজার টাকা খরচ, আবার থাকা খাওয়ার খরচ, কাপড় দাও, এটা দাও, ওইটা, শেষে আছে না ওই কাজের পর পিছনে বহুত টাকা খরচ।
বুঝলাম না বাসার ভিতরে এত চিল্লাচিল্লি কেন হইতেছে?
চাপ সার না চাপ।
বাবা রে, বৌমা আমার কথাটা শোনো। ও মা রে, আল্লাহ,
মনে হইতেছে কি এটা বাসা না, এটা ভদ্র মানুষের বাড়ি না, মনে হইতেছে এটা বস্তি, এটা মাছের বাজার। সারাটা দিন বাড়ির ভিতরে এই বুড়িটার সাথে চিল্লাচিল্লি করা লাগে।
বাবা রে জোড়া
রাহেন, কিসের বাবা? হ্যাঁ, কিসের বাবা? প্যান প্যান করেন কে? বাবা কি?
বৌমা আমার অনেক মারধর করছে, বাবা তুই কিছু বল।
এই সমস্যা কি তোর?
ভালোই তো করছে।
তোর মারধর করছি।
তোরে না 100 দিন বলছি যে এদের বাবা বলবি না, এ আমাদের বৌমা বলবি না। তোর কি কথা কানে যায় না? কথা কানের ভিতর দিয়ে ঢোকে না?
এই চুপ থাকেন আপনি, এত কথা বলে না।
বাবা তো সে আমরা তোর মারে এরকম অত্যাচার করে, তুই কিছুই বলবি না।
ওরে পারি না আমি বালিশ জাতা দিয়ে মাইরা লাইতো, ওরে যদি আমি পারতাম বালিশ জাতা দিয়ে মাইরা খালি।
বাবা তুই কিছু বল না।
আবার বাবা বাবা, এই ওঠেন তো, ওঠেন ওঠেন।
এই মহিলা, তোমার সমস্যা কি বুঝলাম না।
আচ্ছা এই শুনেন, আপনাদের সাথে আমার একটা কথা আছে, আপনারা এখানে আসছেন ভালো হয়েছে। এই মহিলার জন্য আমি আর এ বাসায় থাকবো না, শুধু এই মহিলার জন্য না, আপনাদের জন্য আমি এ বাসায় থাকবো।
আপনার কোন পাকা ধানে মই দিছি?
আপনারা আমার পাকা ধানে মই দিয়েছেন না? হ্যাঁ, শুধু মই না, ধানও দিছেন সাথে। আমার হাজবেন্ড কষ্ট করে প্রবাসে ইনকাম করে, সেই টাকাগুলো আপনারা বৈশা বৈশা খান।
আর আমার হাজবেন্ড তো বাল ফালায়।
আপনার হাজবেন্ড কি কাজটা করে? হ্যাঁ, উনি যে ব্যবসাটা দিছে সেটা তো আমার হাজবেন্ডের টাকাই দিছে। আপনার হাজবেন্ড কি দিছে তার যোগ্যতায়? শুধু পড়ালেখাটাই করছে, আর কোন কোন বালটা করছে উনি? আর শুনেন, আমি আপনার সাথে কথা বলতে চাচ্ছি না, বুঝছেন?
এই যে আমার হাজবেন্ড যা করে না নিজের যোগ্যতায় করে, ঠিক আছে? আপনার ভাষা ঠিক করেন।
এই শুনেন, ওই তো
আপনার জামাই শুধু বিদেশ থাকে বলে নিজের মহারানী মনে করেন না।
আমি বলি, এখন আমি এই বাসা থেকে চলে যাই, আমার হাজবেন্ডও আছে না, আমাকে বলে দিছে,
তো যান না, আপনারা কে আটকায় রাখছে আমি বুঝলাম না তো।
আমার হাজবেন্ড আমাকে বলছে যে সে আমাদের সাথে আমাদের বাসায় চলে যাবে, আমরা একটা ফ্ল্যাট কিনছি সেখানে যাবে। এখন আপনারা ওনাকে পালবেন কি পালবেন না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবেন কি দিয়ে আসবেন না, সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়,
বৌমা কি বলে এসব?
আমাদের কি ঠেকা পড়ছে? আমাদের ঠেকা পড়ছে ওনারে আমরা রাখতে যাবো?
সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়।
বৌমা
আমি আপনার সাথে কথা বাড়াইতে চাই না। আমিও দেখবো যে আপনার জামাই আপনার জামাইয়ের যোগ্যতায় কি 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 করতে পারে, আমার স্বামীর টাকায় করে নাকি ওনার টাকায় করে।
ঠিক আছে যান তো, আপনার যেটা ভালো মনে হয় আপনি সেইটাই করেন।
বৌমা
কোন বালটা ফালান আমিও দেখবো মনে।
এই মহিলা, শোন, তুই এখন বাসাতে বের হয়ে যা।
কি বলছ বাবা, আমি কই যাবো?
কি বলে বুঝেন না? আপনারা তো বাংলাতেই বলছে। ওই যে আপনার বৌমা বৌমা করেন যাকে, আপনার ছেলে যেটা প্রবাসে থাকে, তারা তো আলাদা থাকবে, তারা তো বলে দিছে তারা আপনাকে নেবে না। এখন আমরা কি আপনারা দিয়ে চুক্কা খামো? এখন আপনার রাস্তা ভাই আপনি দেখেন। আপনি যদি এই বাসায় থাকতে মনে চায় ওইটা আপনার ছেলের খুশি, আর আপনার যদি যাইতে মনে চায় ওইটা আপনার খুশি, ঠিক আছে?
বেরোন
এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন?
বেরোন, বাসাতে বেরোন।
আমি এ বাড়ি থেকে কোথাও যাবো না, এটা আমার স্বামীর বাড়ি।
এই মহিলা বেরোও।
থাকলে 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 থাকতে পারেন, আমরা কিন্তু আপনার কোনো ভরণ পোষণ দিতে পারবো না, প্লাস এই বাসার সব কাজ আপনার করতে হবে।
তাহলে বাবারে আমি কোথায় যাবো, কি খামো?
তুমি কি বাল খাবার তোমার ব্যাপার, আমরা
আর উঠেন না,
ও মা,
বেরোন।
ও বাবা রে, ও মা গো।
কি হলো?
বাবারে
আরে আম্মা উঠো, কি হয়েছে?
বাবারে সবাই আমার এই বাড়ি থেকে বের করে দে, তুই আমার এই বাড়ি থেকে বের করে দিস না।
মানে
হ্যাঁ
তোমারে সবাই বাড়িতে বের করে দে মানে? ঋতু কই?
ঋতু তো তার বাপের বাড়িতে গেছে বাবা।
তুমি
বসো না, বসো।
ও মা আল্লাহ,
ভালো আছো?
কি হয়েছে ভাবি?
তুমি কখন আসলে দেশে?
এই তো মাত্রই আসছে। ভাই কি হয়েছে?
তুমি নাকি ফ্ল্যাট কিনছো, তোমার বউকে নিয়ে তুমি আলাদা।
আরে এই বাসায় রাখছোস কে লিগা?
বাবা রে তুই কি করছ, আমি কই যাবো এই বয়সে?
এই মহিলার তো আমরা এই বাসা থেকে বাইর করে দিতেছিলামই, জানো না, একদম অতিষ্ঠ করে ফেলছে আমাদেরকে, একদম বিরক্ত করে ফেলছে। তোমার বউ তো না পাইরা বাসা ছেড়ে চলেই গেছে, আর এখন আমাদেরকে জ্বালাই খাইতেছে, এই জন্য তো ঘাটটা ধরে বাসা থেকে বাইর করে দিতেছি।
বের করে দে, বের করে দে। এ ভাই বের করে দে,
বাবা বাবা আমি কই যাবো বাবা রে?
এই মহিলা বেরোন।
বের করে দে।
আবার বেরোন।
বাবা আমার এ বাড়িতে রাখ না।
এখন তো আপনার বিদেশ ফেরত পোলাও আপনারে রাখলো না, যান বেরোন।
বাবারে আমি কই যাবো বাবা?
এই দাঁড়ান,
বাবারে আমি কই যাবো?
কি হলো?
আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নাই বাবা।
কি হয়েছে, তুমি আবার হাত ধরলে?
মহিলা এখন থেকে এই বাসায় থাকবে, এই মহিলা এই বাসায় থাকবে,
কি শুনি না, চলে যাবে বাসা থেকে?
মানে আমার সৎ মা আছে না, এই বাসায় থাকবে।
সৎ মা এই বাসায় রেখে কি করবা?
এখন তো মনে হচ্ছে কি জানিস, তুই হচ্ছে আমাদের সৎ ভাই, সেরকম কথাবার্তা বলতিস তুই।
কিসে কিসে?
আমার মনে হচ্ছে তুই আমার সৎ ভাই, সেরকম শুনে মনে হচ্ছে কথাবার্তা।
আমি তো সৎ ভাই। আরে এটা আমার সৎ মা, তাতে কি হয়েছে? এই সৎ মা তাতে কি হয়েছে? মা তো নাকি? হ্যাঁ,
বুঝলাম না, হঠাৎ করে মার প্রতি পিড়িতে তো উতলায় উতলায় পড়তেছে কেন তোমার?
গায়ে একটা টাচ করবেন, লাত্তি দিয়েছেন একবারে ফালা দেন দূরে নিয়ে।
তোর বড় ভাবে কিন্তু কথাবার্তা
বড় ভাই, এই তুই তোমার বড় ভাই, এই তুই তোমার বড় ভাই, এই
এই তোমার বড় ভাইয়ের গায়ে হাত তুলতেছে না।
সৎ মা দেখে, এই সৎ মা কি মানুষ না?
বুঝলাম না Rabbil.
সৎ মা কি মানুষ না? মানে সৎ মার সাথে প্রতিনিয়ত অত্যাচার করতে ভাল লাগে? হেই, আমার এটা সৎ মা, তুই আর তুই আর আমার বউ, তোরা তিনটা মিললা এই মহিলাটারে শান্তি দেস না। এই আব্বা মরে যাওয়ার পরে এটা তো মানুষ ছিল, উনার সাথে তো ভালো ব্যবহার করতে পারতে। এই সৎ মারে তুই একদিন মা কয়ে ডাক দেস নাই, আব্বা থাকতেও দেস নাই, আব্বা মরে গেছে এখনো দেস না।
Rabbil শোনো, এটা আমাদের কেউ না, ঠিক আছে?
এই সমস্যা কি তোর? সমস্যা কি তোর? এই বাসা সম্পত্তি সবকিছু আমাদের নামে দিয়ে গেছে দেখি আব্বা সৎমার সাথে গেলে খারাপ ব্যবহার করবি। এই আব্বা কি বলে গেছে এইগুলা?
বাবা আল্লাহ তোরে বাঁচাই রাখ, তুই ছাড়া আমার কেউ নাই।
এই থামেন তো আপনি।
এই একটা কথা কইবে না, বেরো এই বাসাতে এখন বেরো,
কিসের জন্য এই বাসা থেকে বেরোবো? বের হইলে তোমার যদি তোমার
বেরো
হ্যাঁ
সৎ মার প্রতি এত দরদ থাকে, তুমি তোমার সৎ মা নিয়ে বের হয়ে যাও।
বেরো, তুই বেরো তুই বেরো বেরো।
কিসের জন্য আমি বেরোবো? এই বাসায় তোমার যতটা অধিকার আছে তোমার বড় ভাইয়েরও ততটা অধিকার আছে।
এই এই তুই আমার বড় ভাই হইছিস দেখে তোর এখন পর্যন্ত কিছু কইতাছি না, থাপুর তো এক দূরে দিছি, এখন কিন্তু তোর বউরে লাইতাম।
তুমি কিছু বলো না।
হ্যাঁ চুপ থাকো তো তুমি। তোমার কথা শুনে শুনে মায়ের সাথে আমি এরকম ব্যবহার করছি এতদিন, আসলে এটা করা ঠিক হয়নি, এটা বড় অন্যায় হয়েছে।
মানে কি তুমি এখন আমার পোল্ট্রি খাই লাগে?
এই সৎ মার আপন মা, মা তো নাকি? এইরকম খারাপ ব্যবহার এই মহিলার সাথে করা কি তোর ঠিক হয়েছে?
শোনো, সৎ মা আর আপন মা না এক
এই আপনি চুপ থাকেন।
হ্যাঁ চুপ থাকো তুমি।
জিনিস না, বুঝছো?
এই মহিলাটা কি আমাদের মা না? সৎ মহিলা তো আমাদের মা। বাবা মরে যাওয়ার পরে এই মহিলাটা আমাদের বাসায় রয়েছে, আমাদের তো একটু বোঝা উচিত ছিল। আমার বউরে এই কারণে ওদের বাপের বাড়ি পাঠিয়ে দিছি, বলছি যে আমি প্রবাস থেকে তোমাদের বাড়ি যাব, আরে আর আমি আনবো না এই বাসায়।
যা করছিস ঠিকই করছিস। আমিও আমার এই বউর কথা শুনে তারপর আমার এই মায়ের প্রতি আমি অন্যায় অবিচার করেছি। সে ছোটবেলা থেকে আমাদের দুই ভাইকে লালন পালন করে আসছে একদম নিজের ছেলের মতো। আবার কথা বলো, আবার কথা বলো।
বেরো
তুমি আমার
তোকে আমি এই বাসায় রাখবো না, তুই বাসা থেকে বেরো।
বেরো।
এই দেখো
বেরো
বাবা থাক না বাবা,
করতেছো কিন্তু।
বেরো তুই, যা
বেরো তুই।
বাবা
যা বান্দির পুত, যা,
ঠিক আছে শোনো, আমিও দেখবো যে সৎমার জন্য নিজের বউদেরকে তুমি বের করে দিছো না, ওই সৎমা নিয়ে কতদিন থাকতে পারো আমিও দেখবো।
তোর লাথি দেবো, যা।
বাবা রে,
শোনো না, আমি না এতদিন আমার বোর কথা শুনে তোমার সাথে অনেক অন্যায় অবিচার করছি, তুমি আমার ক্ষমা করে দাও।
বাবা রে, আমি তো তোদেরকে আমার আপন সন্তানের মতোই মানুষ করছি, কখনো তো সৎ সন্তান দেখি নাই। তোরা আমার সাথে অনেক,
শোন ভাই, তোর একটা কথা বলি, সৎমা হইলেও আপন মারছে কোনো দিক দিয়ে কম না।
ঠিকই বলছিস।
আব্বা মরে যাওয়ার পরে এই মহিলা আমাদের পাশে রয়েছে, এই বাসায় কামলার মতো এই মহিলা খাটছে। আমি এই 5টা বছর প্রবাসে আছিলাম, প্রতিনিয়তই এই মহিলা আমার সাথে যোগাযোগ করছে, বাইরে বাইরে মানুষের ফোন দিয়ে আমার সাথে কথা বলছে, ঠিক আছে? আমার ছেলের থেকে, নিজের ছেলের থেকে বেশি আদর আমার করছে এই মহিলা। তোরা তোরা আমার খোঁজ খবর নিছস? মানে এক সপ্তাহ পরে পরে, সপ্তাহ মাস পরে পরে তোরা আমার ফোন দিচ্ছ, আর এই মহিলা প্রতিদিন আমার ফোন দিয়া আমার খোঁজ খবর নিছে।
বাবা তোরা তো আমার আপন সন্তানই, আমি তোদের খবর নিব না তো কার খবর নিব?
সমস্যা নাই আম্মা, আজকের পর থেকে তুমি এই বাসায় থাকবা।
হ্যাঁ আম্মা।
বিয়ে একটা করছি, 5টা বিয়ে করবো দরকার পড়লে, এই বউ আনবো না। আর লাকিসের ভিতরে অনেক জিনিস আছে, এগুলো বের কর।
আম্মা তাহলে তুমি এটা চলো ভিতরে যাই।
আসো ভিতরে আসো।
চল বাবা, শোন বাবা, বিকেলবেলা যাই বৌমাদেরকে নিয়ে আসি।
না।